আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তিনটি সমস্যা যদি থাকে তাহলে যতই চেষ্টা করুক না কেন আপনার ইকামা নাম্বার আপনাকে কেউই তুলে দিতে পারবে না। অনলি তিনটা সমস্যা। বর্তমানে কিন্তু অহরহ ইকামা নাম্বার উঠতেছে, অর্থাৎ রকম মোয়াক্কেদ চাইলেই কিন্তু তোলা সম্ভব, কিন্তু আপনার ভিসার ভিতরে বা পাসপোর্টের ভিতরে বা বর্ডার নাম্বারের ভিতরে যদি তিন ধরনের সমস্যা থাকে তাহলে কেউ চেষ্টা করে আপনার এই রকম মোয়াক্কেদ বা ইকামা নাম্বারটিকে তুলে দিতে পারবে না। অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে এই তিনটি সমস্যার ভিতরে যে কোনো একটা সমস্যা থাকার পরেও অনেকেই দালালের হাতে বা কোনো মক্তবে টাকা পয়সা তুলে দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। পরবর্তীতে আল্লাহ মাবুদ জানে টাকা পয়সা ব্যাক পাচ্ছে কিনা। তো সেই তিনটা সমস্যা সম্পর্কে আজকের ভিডিওতে তথ্য দিব। আপনি যদি নতুন প্রবাসী হয়ে থাকেন, আপনি এসেছেন, কফিল বা কোম্পানি আপনার ইকামা করে দেয়নি, এই মুহূর্তে আপনি চাচ্ছেন রকম মোয়াক্কেদ নাম্বার তুলবেন, যদি আপনার ভিসার ভিতরে তিন ধরনের সমস্যা থাকে আপনি যতই চেষ্টা করেন এই রকম মোয়াক্কেদ নাম্বার তুলতে পারবেন না, তাই সাবধান হয়ে যান। তো সেই তিনটি বিষয় কি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে হবে। নাম্বার ওয়ান, সবচাইতে মারাত্মক কেস যেটা থাকলে আপনি হাজার চেষ্টা করলেও আপনি রকম মোয়াক্কেদ নাম্বার তুলতে পারবেন না, সেটা হচ্ছে আপনার বর্ডার নাম্বারের যদি হুরুপ থাকে। অনেকেই আমরা পাসপোর্ট নাম্বারের উপরে হুরুপ বলি, অনেকেই ভিসার ভিতরে হুরুপ বলি, কিন্তু না, হুরুপ মূলত বর্ডার নাম্বারের উপরে দিয়ে থাকে। আপনি এসেছেন তিন মাস হইছে, ওই তিন মাসের ভিতরে আপনার কোম্পানি বা কফিল আপনার ইকামা করে দেয়নি, কিন্তু ওই তিন মাসের ভিতরে বর্ডার নাম্বারের ভিতরে আপনাকে হুরুপ দিয়ে দিছে, তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন রকম মোয়াক্কেদ বা ইকামা নাম্বার তুলতে পারবেন না। এবং নাম্বার টু হচ্ছে আপনার তথ্য যদি মক্তব আমলের ওয়েবসাইটে না থাকে বা মিসিং থাকে, যেটাকে আমরা বলে থাকি বায়ানাত বা আপডেট থাকা। আপনার তথ্য যদি মক্তব আমেলের ওয়েবসাইটে মিসিং থাকে বা বায়ানাত না থাকে তাহলে হাজার চেষ্টা করেও কিন্তু আপনি আপনার রকম মোয়াক্কেদ বা ইকামা নাম্বার তুলতে পারবেন না। আগে বায়ানাত সলিউশন করতে হবে, তারপর আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন। এবং নাম্বার তিন, যদি আপনার কফিল ইকামা করার জন্য মক্তবা আমেলের ফি পেমেন্ট করে রাখে, ভালো করে বুঝিয়ে বলতেছি, যেমন ধরেন আপনি আসছেন দুই মাস হইছে, এর ভিতরে কি করছে কফিল মক্তব আমেল নামাইছে একশো রিয়াল, নামায় এটাকে পেমেন্ট করে রাখছে, কিন্তু আপনার ইকামা বানায়নি। এখন তিন মাস শেষ হয়ে গেছে, আপনি মনে করতেছেন যে এখন আপনি রকম মোয়াক্কেদ নাম্বার তুলবেন, আপনি হাজারবার চেষ্টা করলেও রকম মোয়াক্কেদ নাম্বার তুলতে পারবেন না, কারণ আপনার কফিল ওই যে একশো রিয়াল মক্তবালা আমেল পেমেন্ট করছে, যার কারণে আপনার ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি পাইছে। কারণ মক্তব আমেল পেমেন্ট করা মানেই হচ্ছে এক বছর ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি পেয়ে গেছে। এখন এই এক বছরের ভিতরে আপনি চাইলেও কোথাও থেকে আপনি রকম মোয়াক্কেদ নাম্বার তুলতে পারবেন না। আপনার এই একশো রিয়াল যে পেমেন্ট করছে এটা ডেট এক্সপায়ার হতে হবে। কখন এক্সপায়ার হবে? আপনার যে ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি পাইছে ওইটা যখন এক্সপায়ার হয়ে যাবে, এরপর আপনি চাইলে আপনার ইকামা নাম্বারটিকে তুলতে পারবেন। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই আমার তিন মাস শেষ, আমার কফিল একশো রিয়াল পেমেন্ট করে রাখছে, এর জন্য কেন আমার ইকামা নাম্বার আমি তুলতে পারবো না? এর একটা উত্তর হচ্ছে মক্তবাল আমেল সিস্টেম মনে করতেছে যেহেতু আপনার কফিল একশো রিয়াল পেমেন্ট করছে, তার মানে আপনার কফিলের ইচ্ছা আছে আপনার ইকামা বানিয়ে দেওয়ার। কিন্তু মক্তবাল আমেল এটা বুঝতেছে না যে অনেক লং টাইম হয়ে গেছে, এরপরও আপনার ইকামা বানাচ্ছে না, এটা কফিলের দোষ। তারা এটা দেখতেছে না, তারা দেখতেছে কফিল পেমেন্ট করছে, তার মানে কোনো এক সময় সে ইকামা বানাবে, যার কারণে আপনাকে ইকামা নাম্বার তুলে দিতে পারবে না কেউ। তো এই হচ্ছে তিনটা সমস্যা। আপনার আপনার বর্ডার নাম্বারের উপরে হুরুপ আছে, আপনার বায়ানাত নেই, এবং আপনার যে মক্তবা আমেলের পেমেন্ট রয়েছে এটা কফিল পেমেন্ট করছে। যদি এই তিনটা প্রবলেম থাকে, আপনি হাজার চেষ্টা করেও কিন্তু আপনার ইকামা নাম্বার, যেটাকে আমরা টেম্পোরারি ইকামা নাম্বার অথবা রকম মুয়াক্কেত বলে থাকি, এটা আপনি তুলতে পারবেন না। তাই এই তিনটা বিষয় চেক করুন। যদি চেক করতে না পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাকে চেক করে দিব। চেক করে যদি সবকিছু ঠিকঠাক থাকে তারপর আপনি ইকামা নাম্বারের জন্য জমা দেন। ভালো থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দিবেন, তৌফিক এলাহির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।